আমার যে কপাল এতটা খারাপ সেটা আমি আগেই জানতাম, কিন্তু অনেকটাই আশা করেছিলাম যে এবছর আমার প্রথম জামাই ষষ্ঠী, সেই জামাই ষষ্ঠীটা আমি আমার বাপের বাড়িতে কাটাবো। প্রত্যেকটা মেয়ে যেরকম আশা করে, আমি অনেকটাই আশা করেছিলাম যে আজ যেহেতু জামাই ষষ্ঠী, তো আজকে আমি যাব আমার বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। তো সেখানে যেতে পারলাম না, এতটাই আমার কপাল খারাপ, এতটাই দুর্ভাগ্য আমার। বিয়ের পর এই প্রথম আমার জামাই ষষ্ঠী, তো সেইটাও আমি যেতে পারলাম না, কি বলবো আর। তো আজকের ব্লগটা হচ্ছে রবিবার, মানে যেদিন জামাই ষষ্ঠী ছিল সেই দিনের ব্লগটা তো তোমাদের সাথে শেয়ার করছি। প্লিজ তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে আমি কেন জামাই ষষ্ঠীতে যেতে পারিনি। আজকের এই দিনটার জন্য আমি অনেকটা আশা করেছিলাম, মানে অনেক দিন আগে থেকে ভেবে রেখেছিলাম আমি কি কি করব না করব। এমনকি আমি আমার মাসি মেসোমশাইকেও জানিয়ে রেখেছিলাম যে তারা যেন আমাদের বাড়িতে আসে, তো একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া হবে, অনেক আনন্দ হবে। কিন্তু ওই যে কপাল সাথ দিল না। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমরা কিন্তু একদম ভালো নেই। তো যাই হোক, এখান থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। আজ হচ্ছে সানডে, তো এই দিনটা হচ্ছে জামাই ষষ্ঠী। তো এই দিনের ব্লগটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, আমি কেন জামাই ষষ্ঠীতে যেতে পারিনি। তো চলো তাহলে শুরু করা যাক। ফার্স্টেই বলি, আমি শুক্রবার দিন, মানে হচ্ছে ওটা হচ্ছে জামাই ষষ্ঠীর আগে, যে আজকে সানডে, সানডের আগে যে শুক্রবারটা পড়ে, ওই শুক্রবারে আমি গিয়েছিলাম আমার বাপের বাড়িতে। তো সমস্ত কিছু ঠিকঠাক করে এসেছিলাম, কেন কি আমরা গিয়ে থাকবো দুদিন, তো ওই জন্য। তো তারপরে বাড়িতে আসার পরে, মানে সেই দিন আমি গেছিলাম আমার বাড়িতে দুপুর বারোটার সময়, আর ও গেছিলো বিকেল চারটে সাড়ে চারটের দিকে। ওকে আমি ফোন করে ডেকে নিয়েছিলাম। আর ওর মানে আমাকে দিয়ে আসার কথা ছিল, কিন্তু আমাকে দিয়ে আসতে পারেনি, কারণ ও একটু কাজে গিয়েছিল তাই জন্য। তো আমাকে বললো আমি তোমাকে নিয়ে আসবো, তো সেই মতন আর কি ও আমাকে আনতেই গেছিলো, মানে সাড়ে চারটের দিকেও আমাকে আনতে গেছিলো। গিয়ে আমাদের বাড়িতে অনেক কাজকর্ম করেছে। হ্যাঁ, একটা কথা সত্যি, ও আমাদের বাড়িতে গেলে অনেক কাজকর্ম করে। যাই হোক, এটাতে আমার মা অনেক খুশি হয়, মা অনেক মানে এগুলো পছন্দ করে, ভালোবাসে। কেন কি ও সবসময় আমাদের, আমার মা এটাই চেয়েছিল যে সবসময় আমাদের বাড়িতে যেন একটা ছেলে হিসেবে থাকে, তো সেটাই ও সবসময় করে থাকে। আর আমার মাকে প্রচণ্ড ভালোবাসে, সেটা আমার অস্বীকার করার ক্ষমতা নেই, এমনকি আমার কি আমার মারও না, আর আমার বাড়ির আশেপাশে সেটা সবাই জানে। তো তাই জন্য অনেকেই অনেক রকম জেলাস ফিল করে। তো যাই হোক, সেটা তো মানুষের ধর্ম, মানুষ তো করবেই। কিন্তু জামাই ষষ্ঠীর ব্যাপারটা তোমাদের সাথে শেয়ার করি। জামাই ষষ্ঠীর দিন আমি মানে বাড়িতেই ছিলাম, মানে আমি আমার শ্বশুর বাড়িতে ছিলাম। কেন কি শুক্রবার দিন আমরা যখন ওই বাড়ি থেকে আসি, মানে পাঁচটার সময় যখন আসি, তখন এসে শুনতে পাই যে আমাদের যে মানে আমার জ্যাঠা জেঠি শাশুড়ি সে আর কি মারা যায়। তো সেই দিনই মারা যায়। আর কি বলবো তোমাদেরকে, আগের দিন আমি ওনাকে দেখতে গেছিলাম, আমি যেহেতু নতুন বউ, তো আমার শাশুড়ি আমাকে বলেছিল যে উনি অসুস্থ রয়েছে, ওনাকে একটু দেখে আসার জন্য। অনেক দিন ধরেই আমাকে বলছিল, কিন্তু আমার যাওয়ার আমার বা হচ্ছে যাই হোক একটা সময় হচ্ছিল না। তো আমরা গিয়েছিলাম, আমরা হচ্ছে আমি বৃহস্পতিবার দিন ওনাকে দেখতে গিয়েছিলাম।
ফল নিয়ে। তো বৃহস্পতিবার দিন দেখতে গিয়ে তারপরে শুক্রবার দিন উনি বিকেলবেলা প্রায় সাড়ে চারটে নাগাদ উনি মারা যান। মানে আশ্চর্য ঘটনা। আমি তাই বলছিলাম যে দেখো উনি হয়তো আমাকে দেখার জন্যই মানে এই কটা দিন ছিল, কেন জানি না, মানে উনি ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না ওনার শরীর। হঠাৎ করে এরকম ঘটনা ঘটবে আমরা বুঝতে পারিনি। আর দেখো গাছে ছোটো ছোটো পর্তুলিকাগুলো ফুটেছে, এগুলো আমি লাগিয়েছি। আর এখন যাচ্ছি হচ্ছে এই ঘরে, মানে আমাদের ঘর থেকে ওই ঘরে আসলাম। কেন হচ্ছে আমাদের এখন ওষুধ পড়ে গেছে, আমরা এখন সেদ্ধ ভাত খাচ্ছি, তো ওই জন্য। এটা হচ্ছে আমাদের পুরনো ঘর, মানে পুরনো এখানে রান্না বান্না করা হয়। আর ও এসে খেতে বসে পড়েছে, খুব খিদে পেয়েছিল। আর এই যে দেখো আমাদের মানে এখন এই সমস্ত খেয়ে দিয়েই কাটাতে হচ্ছে, কি করব। আলু সেদ্ধ রয়েছে এখানে, আর এখানে হচ্ছে কচু শাক রয়েছিল, মানে তেল ঠেল সমস্ত কিছু ছাড়া রান্না হচ্ছে আমাদের এখন। আর
ঝিঙে সিদ্ধ হয়েছে আর গরম গরম ভাত হয়েছে, এই দিয়েই এখন লাঞ্চটা করব। মানে লাঞ্চ আর ব্রেকফাস্ট সব কিছুই এক হয়ে গেছে। কেন আমি তো একবেলাই খাচ্ছি, আর দুপুরবেলা খিদে পেলে হালকা কিছু খাবার খাওয়া হচ্ছে আমাদের।
দেখো ও হচ্ছে এসছিল, এই আমাদের এখানে যেহেতু অনেক ওল গাছের ডাঁটা উঠেছে, সেই ডাঁটাগুলো কাটার জন্য এসছিল, তো সেগুলোই আর কি কাটতে আমরা বাগানে এসেছিলাম। তো যেটা তোমাদের সাথে শেয়ার করছিলাম সেটা হচ্ছে, আমি যখন শুক্রবার দিন বাড়িতে আসি, এই বাড়িতে আসার পরে শুনতে পাই শুনতে পাই যে আমার জেঠি শাশুড়ি আর কি উনি মারা যায়। তো এই কারণে হচ্ছে আমাদের ওষুধ পড়ে গেছে। আর ওষুধ পড়ে গেলে জামাই ষষ্ঠীতে আমরা ওই বাড়িতে যেতে পারবো না। মানে কি করেই বা যাই বলো, আমার এবছর প্রথম জামাই ষষ্ঠী, সেটাও আমার যাওয়া হলো না। আমি এতটাই মানে খারাপ লাগছিলো, ভীষণ খারাপ লাগছিলো যে সবাই যাচ্ছে, ফেসবুক ইউটিউব সমস্ত কিছুতে সব ছবি আপলোড করছে, বাট আমি করতে পারছি না। হ্যাঁ, আমি একটা ফেসবুকে ছবি আপলোড করেছিলাম আমার কষ্ট দুঃখটা জানিয়ে। তো সেখানে অনেকেই জিজ্ঞাসা করেছিল কেন যেতে পারিনি, তো তার রিপ্লাইটা আমি দিতে পারিনি, কাউকে দেইনি। তো এই যে দেখো ও ডাটাগুলো কেটে নিয়ে যাচ্ছে, এগুলো রান্না বান্না হবে। আর ওরও মনটা ভীষণ খারাপ হয়েছিল, বারবার করে বলছিল। আর এমনকি আমার মা আমাকে টাকাও দিয়ে দিয়েছিল যে জামাই ষষ্ঠী বাজার করার জন্য, কেন মা তো একা পারবে না জামাই ষষ্ঠীর বাজার করতে। আর মানে মাছ মাংস আনতে গেলে সকাল সকাল যেতে হবে, মা সমস্ত কিছু সামলে সকাল সকাল বেরোতে পারবে না। তো মা বলেছিল যে তোদেরকে টাকা দিয়ে দিই, তোরা যখন আসবি তখন নিয়ে আসবি। মানে আমি আগের দিন টাকাও নিয়ে এসেছিলাম, তারপরে ওকে যে গিফট দেবে সেই সমস্ত কিছু কথাবার্তা হয়ে গেছিলো, মানে আমাদের পুরো প্ল্যান হয়ে গেছিলো, কিন্তু সমস্ত কিছু ভেস্তে গেল। জানি না এই জামাই ষষ্ঠীটা আবার কবে হবে। হ্যাঁ হয়তো হবে, মানে আমাদের সমস্ত কাজ টাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে হয়তো জামাই ষষ্ঠীটা হবে, কিন্তু সেই যে মজাটা, মানে সেই দিনের মজাটা আর হয়তো পাবো না আমরা। যাই হোক,
ডাটাগুলো কেটে এনে রান্নাঘরে রাখা হয়েছে, এগুলো চলে যাবে আর কি, পার্সেল চলে যাবে। আর স্নান টান করে দেখো আমি চলে এসেছি, এখন একটু ফ্রেশ হয়ে নেব। ফ্রেশ হয়ে তারপরে একটু কিছু হালকা খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নেব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আবার নেক্সট একটা ব্লগে সবার সঙ্গে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবে, সবাইকে টাটা।